আমরা জানি যে গর্ভবতী মায়েরা সবসময় ডাক্তারদের শরণাপন্ন হন তার বাচ্চার চেক আপ করার জন্য। কিন্তু যদি আমরা চাই, আল্লাহ না করুক, যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে গর্ভবতী অবস্থায় তার পিত্তনালীতে পাথর হলো অথবা পিত্তথলিতে পাথর হলো। এই ক্ষেত্রে আমরা কি করি, পিত্তথলির যদি পাথর হয়, ব্যথা হয়, আমরা তখন তাকে ওষুধ দিয়ে রাখি যে আপনার বাচ্চাটা হওয়ার পরে আমরা পিত্তথলির অপারেশন করব। আর পিত্তনালীতে যদি পাথর হয় তাও আমরা বলি আপনি অপেক্ষা করতে পারেন। কিন্তু যদি জন্ডিস হয়ে যায়, অনেক ক্ষেত্রে প্রচণ্ড ব্যথা হয়, অনেক ক্ষেত্রে লিভারের ভিতর পুঁজ জমে যায়, তখন ইমার্জেন্সি এই গর্ভাবস্থায় আমাদের ইআরসিপি করতে হয়। এবং গর্ভাবস্থায় ইআরসিপি আমাদের সেন্টারে এখন নিয়মিতভাবে হচ্ছে, যদিও এই প্রক্রিয়াটি অত্যন্ত জটিল এবং বিশেষ পেশেন্টদের ক্ষেত্রে আমরা সিলেকশন করে ঠিক করি যে ওই পেশেন্টের যদি আমরা ইআরসিপি করি রোগীরা বেশি উপকৃত হবে। তবে গর্ভাবস্থায় ইআরসিপি এই প্রক্রিয়াটা অত্যাধুনিক একটা প্রক্রিয়া, যে কোনো কাটাছাড়ার মাধ্যম না করে এন্ডোস্কোপির মাধ্যমে পিত্তনালীর ভিতরে আমরা একটা পাইপ ঢোকানোর মাধ্যমে জন্ডিসটা কমিয়ে ফেলি। অনেক ক্ষেত্রে আমরা পাথরও অপসারণ করে দিই।